আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের হচ্ছে ক্লাস_নাইন বিজ্ঞান বইয়ের চ্যাপ্টার তিন, পদার্থের গঠনের চ্যাপ্টারটার পর্ব বারো। এই বারো নম্বর পর্বে আমরা আলোচনা করব বোর পরমাণু মডেলের সফলতা নিয়ে। তো এর আগে বেশ কয়টা পর্ব হয়ে গেছে, প্রায় বোর পরমাণু মডেল নিয়ে তিনটা পর্ব হয়েছে। তো সেই পর্বগুলো দেখেই আশা করছি এই পর্বটা তোমরা দেখছো, তাহলে হয়তো তোমাদের বুঝতে একটু সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এর আগের ভিডিওগুলোতে আমরা এই প্রস্তাবনা নিয়ে জেনেছিলাম, আজকে আমরা সফলতা নিয়ে জানবো। তো বোর পরমাণু মডেলের সফলতার মধ্যে একটা বড় সফলতা হচ্ছে পরমাণু স্থায়িত্বের ব্যাখ্যা তিনি অনেক সঠিকভাবে দিতে পেরেছেন। অর্থাৎ আমরা যখন এই যে রাদারফোর্ডের পরমাণু মডেল নিয়ে আলোচনা করেছিলাম, তখন আমরা সেখানে দেখেছিলাম রাদারফোর্ড পরমাণু মডেল বলেছিল আর ইলেকট্রন যদি ঠিক এইভাবে ঘুরতে থাকে তাহলে ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে কিছুটা শক্তি সে হারায়। তাহলে যদি একটা ইলেকট্রন ক্রমান্বয়ে শক্তি হারাতে থাকে, তাহলে ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে আমরা শিখেছিলাম সেটা কেন্দ্রে এসে একসময় পতিত হবে। তাহলে কেন্দ্রে যদি পতিত হয়ে যায় তাহলে তো পরমাণুর কোনো অস্তিত্বই থাকবে না, অর্থাৎ এই পৃথিবীটাই থাকবে না। অর্থাৎ এই যে পরমাণুর যে বিলুপ্তির যে কথাটা রাদারফোর্ড পরমাণু মডেল ব্যাখ্যা করতে পারেনি, সেই ব্যাখ্যাটা কে দিতে পেরেছে? এই যে বিজ্ঞানী বোর দিতে পেরেছে। এবং তিনি তো আমরা যখন প্রথম ক্লাসটা করেছিলাম, বা প্রথম বলতে আমরা যখন এই বোর পরমাণু মডেলের প্রথম পর্ব দেখেছিলাম, তখন সেখানে আলোচনা করেছিলাম স্থির কক্ষপথ নিয়ে। তো এই স্থির কক্ষপথ নিয়ে বলেছিলাম যে একটা নির্দিষ্ট কক্ষপথে যখন কোনো একটা বস্তু ঘুরতে থাকছে, একটা নির্দিষ্ট অনুমোদিত কক্ষপথে, তার যে কক্ষপথে ঘোরার অনুমতি আছে, ব্যাপারটা এইরকম, এই অনুমোদিত কক্ষপথে সে যখন ঘুরছে তখন সে কারোর সঙ্গে মারামারি করছে না, মানে কাকু থেকে শক্তি সে নিচ্ছে না, কাউকে শক্তি দিচ্ছে না, ব্যাপারটা এরকম, তার দেওয়া নেওয়ার যে ব্যাপারটা সেটা থাকছে না। এ কারণে কি হচ্ছে, সে নির্দিষ্ট শক্তি স্তরে সবসময় ঘুরতে থাকছে। কেন ঘুরতে থাকছে? মানে কারোর সঙ্গে মারামারি করছে না, মানে স্থির থাকছে ব্যাপারটা। এ কারণে কি একটা পরমাণু স্টেবল বা একটা পরমাণু যা স্থায়ী, এই ব্যাপারটার সঠিক ব্যাখ্যাটা পাওয়া যায়। কারণ যখন একটা পরমাণু ইলেকট্রন ছাড়তেই থাকবে, ইলেকট্রন ছাড় একটা ইলেকট্রন যখন শক্তি ছাড়তেই থাকবে, শক্তি ছাড়তেই থাকবে, তখন কি সেইটা একসময় কেন্দ্রে এসে পতিত হবে। কারণ শক্তি সে যখন বিকিরণ করে বা তাহলে কি সেটা আস্তে আস্তে নিচের দিকে আসতে থাকবে না, এর ফলে কি একসময় সে কেন্দ্রে চলে আসবে। এরপরে সে যদি শক্তি অনেক বেশি গ্রহণ করতে থাকে সেক্ষেত্রে কি অনেক বাইরে চলে যাবে। তাহলে এই ক্ষেত্রে রাদারফোর্ডের পরমাণু মডেলের যে সীমাবদ্ধতা ছিল, এখানে তার ব্যাখ্যাটা দেওয়া হয়েছে যে অ্যাকচুয়ালি পরমাণু ক্ষেত্রে এরকমটা ঘটে না, পরমাণু একটা কক্ষপথে নয় বরং প্রত্যেকটা ইলেকট্রন তার নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে থাকে, ঠিক আছে? তার মানে এই পরমাণু মডেল থেকে বা রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে আমরা পরমাণুর যে স্থায়িত্বের ব্যাখ্যাটা এটা সঠিকভাবে আমরা জানতে পারি। এরপরে আসে শক্তি নির্ণয়। আমরা কিন্তু শিখেছিলাম যে গত পর্বে যে del E equal to H nu, তাহলে এই সমীকরণটাকে কাজে লাগিয়ে আমরা শক্তির মানটা নির্ণয় করতে পারি, অথবা আমরা লিখতে পারি del E equal to H C by lambda, তাই তো? তাহলে আমরা এই যে সমীকরণগুলো থেকে অবশ্যই শক্তির মানটা নির্ণয় করতে পারি। আচ্ছা, এটা নিয়েও কোনো প্রবলেম নাই। তাহলে এরপর আসো বর্ণালীর ব্যাখ্যা। অর্থাৎ বর্ণালীর ব্যাখ্যাটা বিজ্ঞানী রাদারফোর্ড সঠিকভাবে দিতে পারেনি, কিন্তু বিজ্ঞানী বোর এই যে বর্ণালীর ব্যাখ্যাটা তিনি দিতে পেরেছেন। অর্থাৎ আমরা যখন আলোচনা করেছিলাম যে যখন একটা পরমাণু এই যে নির্দিষ্ট কক্ষপথ থেকে উপরের দিকে যায় বা উপরের শক্তিস্তর থেকে নিচের দিকে যায়, সেক্ষেত্রে কিছুটা পরিমাণ শক্তি শোষিত হয় বা কিছু পরিমাণ শক্তি বিকিরিত হয়। এই যে শোষিত এবং বিকিরিত হওয়ার ফলে শক্তি কিছুটা একটা বর্ণালীর দেখা পাওয়া যায়। অর্থাৎ যখন সে শক্তি বিকিরণ করছে বা শোষণ করছে তখন কি এক ধরনের বর্ণালীর সৃষ্টি হয়। এই বর্ণালীর ব্যাখ্যাটা দিতে পেরেছে কি বোর পরমাণু মডেল, বাট সব ক্ষেত্রে কিন্তু দিতে পারেননি তিনি। যেমন তিনি কেবলমাত্র এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালীর ব্যাখ্যাটা দিতে পেরেছেন। অর্থাৎ এখানে আমি যদি বলি হাইড্রোজেন, আমি যদি বলি হিলিয়াম প্লাস, আমি যদি বলি লিথিয়াম টু প্লাস, অর্থাৎ এই প্রত্যেকটা ক্ষেত্রে খেয়াল করে দেখো প্রত্যেকটা ক্ষেত্রে একটা করে কিন্তু ইলেকট্রন বিদ্যমান আছে। অর্থাৎ এই সব ক্ষেত্রে বিজ্ঞানী বোর বর্ণালীর ব্যাখ্যাটা দিতে পেরেছে, বাট একের অধিক যদি ইলেকট্রন হয়ে যায় তাহলে তার ব্যাখ্যাটা বিজ্ঞানী বোর দিতে পারেনি। এরপর আসো বেগ নিয়ে যদি আমরা বলি, অর্থাৎ আমরা কিন্তু একটা সূত্র শিখলাম যে M V R equal to N H divide by two pi. এই সূত্র থেকে আমরা চাইলে এই যে বেগের মানটা নির্ণয় করতে পারি। অর্থাৎ একটা পরমাণুতে ইলেকট্রন নির্দিষ্ট কক্ষপথে কোন বেগে ঘুরছে এই ব্যাপারে সঠিক ব্যাখ্যা বিজ্ঞানী বোর তার মডেলে দিতে পেরেছেন। এরপর আসো ব্যাসার্ধ নির্ণয়। তাহলে এই ব্যাসার্ধ নির্ণয় কিন্তু আমরা করতে পারি, ব্যাসার্ধ নির্ণয়টা করতে পারি। এই যে একটু খেয়াল করে দেখো, এটা হচ্ছে কি ব্যাসার্ধ। তাহলে এই সূত্র থেকে আমরা ব্যাসার্ধ নির্ণয় করতে পারি, এটাও তার একটা সফলতা। এরপর আসো রিডবার্গ ধ্রুবক। এই রিডবার্গ ধ্রুবক কথাটা তোমাদের জন্য একটু নতুন লাগতে পারে বা তোমাদের বইতেও কিন্তু এই কথাটা লেখা নাই, বাট এই মডেল অনুযায়ী এই রিডবার্গ ধ্রুবকের মোটামুটি একটা সঠিক ব্যাখ্যা পাওয়া যায়। অর্থাৎ এই সূত্রগুলা দিয়ে যখন আমরা এই রিডবার্গ ধ্রুবকের মানটা নির্ণয় করি তখন রিডবার্গ ধ্রুবকের মান আমরা পাই দশ সাতানব্বই উনচল্লিশ, এই মানটা আমরা পাই পার সেন্টিমিটার। বাট রিডবার্গ ধ্রুবকের অ্যাকচুয়াল মানটা হচ্ছে দশ ছিয়ানব্বই আটাত্তর পার সেন্টিমিটার। অর্থাৎ খেয়াল করে দেখো প্রায় কাছাকাছি এই দুইটা মান, ঠিক আছে, এই দুইটা মান খুবই কাছাকাছি একটা মান। তার মানে আমরা যদি এই বোর পরমাণু মডেল দ্বারা রিডবার্গ ধ্রুবকের মান নির্ণয় করি তাহলে আমরা এই মানটা পাবো, কিন্তু অ্যাকচুয়াল রিডবার্গ ধ্রুবকের মান হচ্ছে এইটা। তার মানে মোটামুটি যেহেতু কাছাকাছি একটা মান পাওয়া যায়, তো সেক্ষেত্রে ধরেই নেওয়া হয় এই ব্যাপারে তিনি একটা সঠিক ব্যাখ্যা দিয়েছেন, বা এটা তার একটা কি সফলতা, তাই তো? তাহলে আশা করছি বিজ্ঞানী বোরের সফলতা নিয়ে আর কোনো প্রবলেম থাকার কথা না, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। তাহলে দেখা হচ্ছে নেক্সট তেরো নম্বর পর্বে, যে পর্বে আমরা বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।